আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকে কি দেখাচ্ছেন আমাদেরকে?
আজকে দেখে দিব সুন্নতি আপুদের জন্য একদমই আনকমন একটি ডিজাইন, আমাদের আউটলেটের সবচেয়ে বেস্ট সেলিং একটি প্রোডাক্ট। এটার নাম হচ্ছে আয়েশা সেট। সম্পূর্ণ কোয়ালিটি ফুল হবে ইনশাআল্লাহ। সেটটি ঈদ উপলক্ষে আমাদের কাছ থেকে সবাই একদমই নির্দ্বিধায় নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারে, একদমই ডেলিভারি চার্জ ছাড়া। আপনাদের ক্লায়েন্টদের জন্য আরও একটি অফার থাকবে আমাদের ইনশাআল্লাহ, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা আমরা একদম ফ্রি রেখেছি সম্পূর্ণ রমজান মাস জুড়ে, সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছি কালেকশনটি খুবই চমৎকার, আমারই পছন্দ হয়ে গেছে। আশা করি আমাদের ক্লায়েন্টদেরও পছন্দ হবে ইনশাল্লাহ। সবাই আপনাদের কাছ থেকে অর্ডার করে নেবে নির্দ্বিধায় ইনশাল্লাহ। ঠিক আছে, পুরো সেটটা আপনারা বিস্তারিত দেখিয়ে দেন কি কি থাকছে। হ্যাঁ,
হ্যাঁ, আমি ডিটেলসে সবগুলো পার্ট দেখিয়ে দিচ্ছি। দুই পার্টের সেটটি সম্পূর্ণ সামনে যে দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে আমরা রাফেলগুলো বসিয়েছি, একদম সামনে পার্টটি সম্পূর্ণ আলাদা জয়েন করা থাকবে বি শেপে, খুবই চমৎকার একটা আউটলুক দেবে। গোলাপ ফুলের পাপড়ির মতো সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে কুচিগুলো বসিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা নিখুঁতভাবে কুচিগুলো বসিয়েছি, একদমই খুবই যত্ন সহকারে। এবং কি সম্পূর্ণ বডির পোষণ জুড়ে ঘন কোয়ান্টিটিতে আমরা হচ্ছে কুচি বসিয়েছি, একদম দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার কুচিগুলো বসিয়ে দিয়েছি। হাতাটা একদমই আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন একদম এটা হচ্ছে স্মোকি হাতা বলে, ডাবল লেয়ারের মৌসুমি হাতা বলে, কেউ স্মোকি হাতা বলে, ডাবল পার্ট থাকবে আর একটি রিং থাকবে হাতাতে পরিধান করার জন্য, একদমই আনকমন একটি আউটলুক দিবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজে আমরা অ্যাভেলেবেল রেখেছি। আমি ঘেরের পোষণটি দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি ঘের থাকবে ইনশাল্লাহ, যেহেতু এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমরা একদম কোয়ালিটি রেখেছি। অনেকে হচ্ছে ঘের কমিয়ে কুচি কমিয়ে প্রাইস কমিয়ে দেয়, ইনশাল্লাহ আমাদের কাছে একদম কোয়ালিটি ফুল প্রোডাক্টই পাবে। সবাই ভিডিওতে যেমন দেখছেন ইনশাল্লাহ সেম প্রোডাক্টই পাবে, আমরা একদম গ্যারান্টি দিচ্ছি। কারণ হচ্ছে আমরা কোনো টাকা অ্যাডভান্স নেই না, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে আপনি চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। আর ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছে সারা বাংলাদেশ জুড়ে, তো কোনো টাকাই আপনাদের আমাদের কাছ থেকে অ্যাডভান্স করতে হবে না ইনশাল্লাহ। আমি সাথে থাকা আরো পরবর্তী পার্টটি দেখিয়ে দিচ্ছি, একদমই অনেক বেশি বড় একটি হুডি হিজাব দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন কতটা বড় দিয়েছি, সম্পূর্ণ অনেক বেশি বড় এবং অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে। দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে, খুবই গর্জিয়াস হবে। সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা দিয়েছি, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদম অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো বসিয়েছি, কোনো ধরনের বাংলা শার্টিং আমরা ইউজ করিনি। হিজাবের দুপাশে এক পাশে হচ্ছে একদমই চমৎকারভাবে বাটারফ্লাই বসানো থাকবে, একটি একটি করে স্ন্যাপ বাটন থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, দুপাশে দুটি স্ন্যাপ বাটন থাকবে, স্ন্যাপ বাটন দিয়ে খুব দ্রুত ইজিলি পরিধান করতে পারবে। সামনে থাকবে ডাবল পার্টের নোজ মেকআপ, দেখতে পাচ্ছেন নোজ মেকআপগুলো কত বড় রেখেছি আমরা, একদমই কোনো কোনো ধরনের কম্প্রোমাইজ আমরা করিনি, সম্পূর্ণ কোয়ালিটি ফুল রেখেছি। এবং কি আরো একটি পার্ট থাকছে এটার সাথে সম্পূর্ণ অনেক বেশি বড় মাপের একটা হিজাব দিয়েছি আমরা, একদম দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডিটা কভার করার জন্য, যেহেতু এটা পর্দাশীল আপুদের জন্য borka, যাতে গলা না দেখা যায় এই জন্য আমরা এই এক্সট্রা হিজাবটার সাথে জয়েন করে দিয়েছি। চমৎকার একটি আউটলুক দিবে। এই দুই পার্ট মিলে কোয়ালিটি ফুল আয়েশা সেটটি আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা।
তো রিজনেবল প্রাইস কত থাকছে বিরোধের জন্য? একদমই একটা অফার প্রাইসে দিয়ে দেন আজকে।
জি ইনশাল্লাহ অফার প্রাইসে রেখেছি আমরা, সম্পূর্ণ আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, একদমই কোয়ালিটি ফুল এই বোরখাটি। আমাদের এখানে কোনো ধরনের কপি প্রোডাক্ট আমরা সেল করি না, কপি প্রোডাক্ট বাজারে প্রাইস কম পাওয়া যায়, সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে। দুই হাজার পাঁচশো টাকা হচ্ছে রেগুলার প্রাইস, অফার প্রাইসে থাকছে মাত্র দুই হাজার দুইশো টাকা, এবং কি ডেলিভারি চার্জটা আমরা ফ্রি রেখেছি সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
সবাই দুর্দান্ত প্রোডাক্টটি অর্ডার করে নেন এক্ষুনি, একদম কোয়ালিটিফুল পাবেন ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে, কোনো নির্দ্বিধায় নির্ভেজালে কোনো টাকা অ্যাডভান্স দেওয়া ছাড়াই অর্ডার করে নেন।
জি, অর্ডার করাটা খুবই ইজি। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবে। আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে আমাদের সাথে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।